আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি সাহিত্য অনুষ্ঠানের আমন্ত্রণ নিয়ে এই ভিডিও তৈরি করছি। যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সবিনয় অনুরোধ জানাচ্ছি। আগামী একুশে জুন শনিবার সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের শহীদ সুলেমান হলে কমল সাহিত্য পরিষদ সিলেটের উদ্যোগে আধুনিক বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের ইতিহাসের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে প্রকাশিত স্মারকের মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মোড়ক উন্মোচন অনুষ্ঠান ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। প্রধান উপস্থিত থাকবেন সিলেটের রাজনৈতিক, সাহিত্যিক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে আপনাদের সবার উপস্থিতি একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ।